ওই যে বন্ধু যে, এ বন্ধু শোন শোন।
কি বন্ধু রাখতেছি কেন? তোর জানাস নাই?
না কোনো প্রয়োজন নেই, তুই ভালো আছিস?
বন্ধু আর ভালো থাকে কিভাবে বল, কাজ কাম নেই, হাতে টাকা টাকা নেই, কিছু করতে পারছি নি। তাই দেখি আমি ওই দিয়েছিলাম তোর কাছে।
কেন বন্ধু আমার কাছে যাচ্ছিস কেন?
হ্যাঁ আবার তোর কাছে করে টাকা হরত নেবো, তাই বাড়ি বেশি বেশি কিছু হচ্ছে না, কিছু খাতি পারছি নি। হুম, তা তোর কাছে সবসময় টাকা থাকে, তাই একটু করে টাকা হালাচ্ছে দিলাম।
বন্ধু তুই বিশ্বাস কর, আমার কাছে বিষ খাওয়া টাকাও নেই।
বন্ধু তোকে বিশ কিনা টাকা নেই, চিন্তার কোনো কারণ নেই। আমার দশ টাকা ইঁদুর মারা বিষ ভালোভাবে হয়নি, খাবি তুই?
আরে বন্ধু আমি তোর সাথে আর কি মেরেছিলাম।
তাহলে তো বন্ধু তোর কাছে টাকা আছে, তা আমার কাছে টাকা হলাতে তা কিছু মাস পরে দিয়ে দেবো।
এ সমস্ত টাকা দিলে আবার দেয় না, কি যে কি করে। ওই এক মাস টাস না, যদি দুদিন পর দিতে পারিস তাহলে আমি টাকা দেবো।
তাহলে টাকা মাস হোক বছর হোক তা বন্ধু তুই দুদিন বললে দুদিনের মধ্যে তো টাকা ব্যবস্থা করতে পারবো না। তুই যদি এক সপ্তাহের মধ্যে যদি বলিস তাহলে আমি টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ আমার কাজ কাম হচ্ছে না, বাড়ি বেশি বেশি করতে হবে, বুঝতেই তো হয় জ্বালাটা কিরাম। হ্যাঁ তা তুই যদি সপ্তাহখানিক যদি লেট করতে আসিস তাহলে আমি টাকাটা দিয়ে দেবো।
বন্ধু এক সপ্তাহ না, তুই যদি পাঁচ দিনের মধ্যে দিস তাহলে আমি টাকাটা দিতে পারবো।
বন্ধু তাহলে তুই পাঁচ দিন টাইম দিলে না, পাঁচ দিনের মধ্যে আমি দিবানি। তা তুই আমার এখন দু হাজার টাকা দে, আর হচ্ছে বাড়ি হাট বাজার করি, আর হচ্ছে লোকজন টাকা পাই, তোর টাকা করে আমি দিয়ে দিই। তুই আমার দিয়ে তাহলে।
তাহলে ঠিক আছে, যদি পাঁচ দিনের মাথায় যদি টাকা না দিস তোর মেরে জেল চল যাবো।
তুই তাহলে টাকাটা দে।
দেখ ঠিক আছে কিনা।
ওকে বন্ধু তাহলে তুই যা, আমি একটু কাজে যাই।
ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল, এই দু হাজার দিলে চার হাজার, চার হাজার দিলে আট হাজার, আট হাজার দিলে বারো হাজার। ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল।
নে, কাজ কর, কাজ কর।
ভাই না আমার এক হাজার।
হাত নিল।
এই না ধরতে ধরো ধরো ধরো। এই না বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, ডবল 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 ডবল।
আরে ওখানে কি খেলা চলতেছে ও দেখে আসি দিন আমি।
ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল। এক হাজার দিলে দু হাজার, দু হাজার দিলে চার হাজার, চার হাজার দিলে আট হাজার। এই ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল।
তা ভাই আমার এক হাজার টাকা ভাই। ওই আর আরে
এই বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে, বেঁধে গেছে।
এ বেঁচে যাচ্ছে। ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল।
ভাই আবার দু হাজার।
না ধরো,
আরে ভাই আবার এক হাজার।
ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল,
আর
ধরতে পারলে ডবল, ধরতে পারলে ডবল, ধরতে পারলে।
সব টাকা তো হেরে গেলাম। তা বন্ধুর যে টাকা দেওয়ার কথা যে বুধবারের দিন, আর হাট বেশি করবো, মানে হাট বেশি করবো কি আর হাতে বন্ধুর টাকা দেবো কি, এই যে একটা জ্বালায় করলাম। তা যাই এদিকে বাড়ির দিকে যাই, কি হয় দেখি।
Five din per.
পাঁচ দিন তো হয়ে গেল, বন্ধুর টাকা দেওয়ার কথা, তোর একটা ফোন দে। বন্ধু পাঁচ দিন তো হয়ে গেছে, তা আমার টাকা দিবি নি? আরে তোর বাড়ির সামনে আমি বসে আছি, তুই টাকাটা নিয়ে চলে আয়।
ওর সময় কি ফোন দেয় আমার কাছে? বন্ধু যে দু হাজার টাকা আবার দিলাম না, ফোনটা ধরে দেখি। বন্ধু বল। হ্যাঁ বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছিস? তা দাঁড়া আমি আসছি।
রে তুই কানে যাচ্ছিস, এদিকে আয়।
আরে কি ফেললো? ও বন্ধু বন্ধু আমি আসতেছি দাঁড়া।
তোর আজকে টাকা দেওয়ার কথা না, কানে যাচ্ছি?
ও হ্যাঁ হ্যাঁ বন্ধু তোর টাকা তা তুই দুদিন পরে নিস কেন? আমি দুদিন পর শিওর তো দিয়ে দেবো।
কালী বন্ধু আমার দুদিনের মধ্যে টাকা দিয়ে দিস.
হবে না, তুই চিন্তা করিস নি, তো দুদিনের মধ্যে তুই টাকা পেয়ে যাবি। তাই আমি যাই, কাজ আছে আমার।
Two din per.
এই কি রে? টাকাটা তিন দিন পর নিস কেন? তিন দিন পর নিস কেন?
Two din per.
আরে বন্ধু, আরে বন্ধু তুই টাকা দিবি বলছিস না কাল?
বল বন্ধু, এই তিন দিন পর নিস কেন? হ্যাঁ আমি বাড়ি যাই, কাজ করলাম তো।
One year later.
এ দাঁড়া বন্ধু, তুই এই একদিন দুদিন করতে করতে এক বছর লাগাই দিছি, আজকে টাকা না দিলি তোর খবর আছে।
এই রে, এই বছর হয়ে গেল খেয়ালই নেই বাড়া, কালকে কালকে করতে করতে এক বছর হয়ে গেল। এ বন্ধু তুই আর কোনো চিন্তা করিস নি, তুই দুদিন পর নে বন্ধু।
না বন্ধু, তোর এই দুদিন দুদিন করতে করতে এক বছর গেছি, তোর ওপর আমার মোটেও বিশ্বাস নেই। আর বন্ধু বিশ্বাস আছে না, আর মন বলতি তোর কাছে টাকা আছে।
বন্ধু তুই বিশ্বাস কর আমার কাছে কোনো টাকা নেই, তোর চেক টেক করতে হবে না, আমি যাই বন্ধু, আমার কাজ আছে। তুই দুদিন পর তুই টাকা নে।
না আজকে কোনো কথা শুনতি নি, তোর সে কি করবো আমি?
না বন্ধু চেক করতে না বন্ধু,
এটা কি
লাস্ট পর্যন্ত ধরা পড়ে গেলাম।
তোর কাছে টাকা নিস, তাই তুই মনে করিস নি তোর সেট দেবো।